আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমি দেখাবো আমাদের খামার বাড়িতে কিন্তু আমি পরিবেশ গড়ে তুলছি, মানে সৌন্দর্য তুলে ধরছি। তো আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরার ভিডিওটা কিন্তু দেখাচ্ছি এবং এখানে আমি কি কি করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। হয়তো এই ভিডিওতে ফুল কিছু দেখাতে পারবো না, অর্ধেক কিছু দেখে পরবর্তী ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে গোল চত্বর বানাচ্ছি, তো অনেক সুন্দর দেখা যাবে, মানে রাস্তার মাঝখানে যদি করি। তো আমি ওইখানেতে আমার ওটা বানানো শেষ। আমি এর আগে যেটা বানাইছিলাম সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, কিন্তু ওটা আমি ভেঙে ফেলে আবার নতুন করে ঘির দিয়ে, ইট দিয়ে, হাফ ইট দিয়ে আমি চারিটা দিয়েছি। এটি হচ্ছে গরুর চারিটা ব্যবহার করেছি। আর আমি ঘাসফুল গাছ যে এনেছি সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওটি দিতে পারিনি, কারণ আমি যেহেতু তুলে এনেছি তার জন্য দিতে পারিনি। আর আপনারা হয়তো জানেন কি না যে আমার আব্বু এই অত্র এলাকার ধুনট সদর ইউনিয়ন পরিষদের অত্র এলাকার চেয়ারম্যান ভারপ্রাপ্ত। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। আর আমরা কিন্তু এখান দিয়ে আমরা ঘাসফুল গাছ লাগাচ্ছি যাতে অনেক সুন্দর দেখা যায়। এখানে কিছু আমরা লাইটিংও করতে পারি এবং এখানে আমরা কবুতর পালবো এবং এর পাশে একটা, সেটার ভিডিও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। আর আমি যে পানি দিচ্ছি যাতে মাটিতে যাতে এগুলো আটকিয়ে থাকে, মানে মাটিতে যাতে শ্বাসটা তারা গ্রহণ করতে পারে। আর আমি ওই চারিটার ভিতরে ছাড়বো কিছু রঙিন মাছ। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।